আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সকালবেলা এসে পড়েছি আমি আমার কলা প্রজেক্টে। এই যে কাজ করতেছে, আমি আরেকটা কাজ করতেছি, খুবই গুরুত্বপূর্ণ কাজ। সেটা হচ্ছে এই যে আমার কলা গাছে, এই যে এদিকে আসো ফাহাদ, দেখুন প্রতিটা গাছে হচ্ছে দুইটা করে গাছ হয়েছে গোড়ার থেকে। এখন আমি একটা করে কেটে দেব। একটা করে কেটে দেওয়ার মানে হচ্ছে দ্বিতীয় যে গাছটা আমার থাকবে মাশাআল্লাহ এটা স্বাস্থ্যবান হবে। আপনারাও এই কাজটা করবেন। আমার এই যে প্রতিটা গাছে দেখেন এই যে হয়েছে, এটা আমি আরো আগেই কেটে দিতে পারতাম কিন্তু কাটিনি। এর আরেকটা কারণ আছে, যেটা হচ্ছে আমার মূল গাছটা বা মা গাছটা, এটাকে আমি একদমই পরিপক্ক বা স্ট্রংলি করে নিলাম, যাতে এটাই কোনো যদি রোগ জীবাণু থাকতো তাহলে আমার ওই গাছটা কেটে দিয়ে এটা রাখতে হতো, যার কারণে আমি এতদিন এটা কাটিনি। এই দেখুন, এই যে প্রতিটা গাছ হচ্ছে আমার, হ্যাঁ, এই যে এখানে আছে। সবাইকে ধন্যবাদ। আসসালাম।